দক্ষিণ আফ্রিকায় সাদা চামড়ার মানুষের ওপর গণহত্যা চালানো এবং তাদের জমি দখলের মিথ্যা অভিযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ২১ মে হোয়াইট হাউসে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সঙ্গে বৈঠকে এমন একের পর এক অভিযোগ তুলে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তোলেন ট্রাম্প। আর রামাফোসা শান্ত ও স্থিরভাবে বসে সংযতভাবে এর প্রতিবাদ জানান। ওভাল অফিসে বৈঠক শুরুর পরই দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের প্রতি নিপীড়নের অভিযোগ তোলেন ট্রাম্প। এক পর্যায়ে এক ভিডিও চালান, তাতে দেখা যায় সাদা ক্রস চিহ্ন। ট্রাম্পের দাবি, এসব শ্বেতাঙ্গদের সমাধি। ছাপানো খবরের কাটিং উল্টে পাল্টে দেখিয়ে অভিযোগের পক্ষে প্রমাণ বলে দাবি করেন। বলেন, হাজার হাজার প্রতিবেদন আছে, প্রামাণ্যচিত্র আছে, এ নিয়ে ব্যবস্থা নিতেই হবে। তবে বাস্তবতা হলো, বিশ্বের যেসব দেশে সবচেয়ে বেশি হত্যাকাণ্ড হয়, দক্ষিণ আফ্রিকা তাদের একটি। কিন্তু এর শিকার বেশিরভাগই কৃষ্ণাঙ্গ মানুষ। আর ট্রাম্প যে ভিডিওটি দেখিয়েছেন সেটা ২০২০ সালের সেপ্টেম্বরের। সাদা রঙের ক্রস চিহ্নগুলো আসলে সমাধি নয়, বরং কৃষকদের প্রতি সহিংসতার প্রতিবাদের প্রতীক। পরিসংখ্যান বলছে, ২০২৪ সালে দক্ষিণ আফ্রিকায় কৃষি সম্প্রদায় সংশ্লিষ্ট সহিংসতার ৪৪টি ঘটনা ঘটেছে, যার মধ্যে কৃষক মারা গেছেন ৮ জন। কিন্তু শ্বেতাঙ্গ কৃষকদের প্রসঙ্গ টেনে ট্রাম্প অভিযোগ করেন, মানুষ দক্ষিণ আফ্রিকা থেকে পালিয়ে যাচ্ছে, তাদের জমি দখল করে নেওয়া হচ্ছে এবং হত্যা করা হচ্ছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এ ধরনের প্রচারণা নতুন নয়, যদিও এর পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি কেউই। তাছাড়া ট্রাম্পের একান্ত মিত্র ইলন মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায়। গণহত্যার এ ষড়যন্ত্র তত্ত্ব তিনিও সমর্থন করেন, আর তারই ছায়া দেখা যাচ্ছে ট্রাম্পের মাঝেও। দক্ষিণ আফ্রিকায় কয়েক শতাব্দী জুড়ে ঔপনিবেশিক শাসন ও বর্ণবাদ চালিয়েছে শ্বেতাঙ্গ শাসকেরা। চরম বৈষম্য হয়েছে কৃষ্ণাঙ্গ জনগণের সঙ্গে। সম্প্রতি দেশটিতে এক ভূমি সংস্কার আইন পাশ হয়, যাতে বর্ণবাদ যুগের অন্যায় সংশোধন করা, জনস্বার্থে বিনা ক্ষতিপূরণে জমি বা সম্পত্তি অধিগ্রহণের কথা বলা হয়েছে। তবে এ আইনের অধীনে এখনও কোনো জমি অধিগ্রহণ করা হয়নি। তাছাড়া আছে আদালতে চ্যালেঞ্জ করার সুযোগও। হোয়াইট হাউসে দক্ষিণ আফ্রিকার বিখ্যাত তিন শ্বেতাঙ্গ গলফারকে সঙ্গে এনেছিলেন রামাফোসা। ট্রাম্পের অভিযোগের জবাবে তিনি বলেছিলেন, যদি সত্যিই আফ্রিকান কৃষকদের ওপর গণহত্যা চলত, তাহলে আমি বাজি ধরে বলতে পারি তারা এখানে আসতেন না। কিন্তু এ জবাবেও সন্তুষ্ট হতে পারেননি ট্রাম্প। এবার যাওয়া যাক একটু ভিন্ন প্রসঙ্গে। আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা করেছিল দক্ষিণ আফ্রিকা। একদিকে গাজা ইস্যুতে ট্রাম্প ইসরায়েলের প্রতি স্পষ্ট নমনীয়তা দেখাচ্ছেন, আবার ইসরায়েলের বিরুদ্ধে মামলা করার পর দক্ষিণ আফ্রিকার সমালোচনাও করেছেন। ক্ষমতায় আসার পর থেকে দক্ষিণ আফ্রিকায় মার্কিন সহায়তা বাতিল, রাষ্ট্রদূত বহিষ্কার সহ এমন অনেক পদক্ষেপও নিয়েছেন। নতুন করে শুল্ক বসিয়েছেন ৩০%। এর মধ্যে এমন উদ্ভট অভিযোগ ও মন্তব্যের মাধ্যমে উত্তেজনা সৃষ্টির এক প্রচেষ্টা চালালেন।
ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে যেমন আচমকা আক্রমণ করেছিলেন ট্রাম্প, আর এরপরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ পদার্থ নিয়ে এক চুক্তি সই করতে বাধ্য হয় ইউক্রেন। এখন তাই জাগছে এক প্রশ্ন, হোয়াইট হাউসে ডেকে এনে গণমাধ্যমের সামনেই অপমান আর ভিত্তিহীন অভিযোগ ছুড়ে দিয়ে বিদেশের রাষ্ট্রপ্রধানকে নতি স্বীকার করানোর চেষ্টা, এভাবেই কি অন্য দেশকে চাপে ফেলে নিজ উদ্দেশ্য হাসিল করতে চান ট্রাম্প? ইসরায়েলের বিরুদ্ধে মামলা করায় তিনি কি দক্ষিণ আফ্রিকাকে শাস্তি দিতে চাইছেন, নাকি চান এভাবেই দেশের মানুষের সামনে বেপরোয়া হিরো সাজতে?